আসসালামু আলাইকুম সাইকা, কি করছো আম্মু? হ্যাঁ, কি করছো বলো? বসে আছো? তোমার কে মেরেছিল মা তখন? ভাইজান মেরেছিল? কোথায় মেরেছে মা? কোনখানটায় মেরেছে দেখাও। ওইখানে মেরেছে। কিসে করে মেরেছে মা? মাথায় মেরেছে? কিসে করে? মাথায় করে মেরেছে। আর আব্বু কোথা কোথায় গেছে মা? বলো কোথায় গেছে? তুই বলতে পারো? আমি হাততালি দেবো। বলো আব্বু কোথায় গেছে? কাজ করতে। কোথায়? হুম, আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম বলো। তোমার নাম কি? ভালো করে বলতে হয়, তবে তো হাততালি দেবো। আর তোমার দিদার নাম বলতে পারো? দিদার নাম কি মা? দিদার নাম কি? দিদার নাম কি? দিদার নাম বলো। দিদার নামটা তুমি বলো। কি বিবি? দিদার নাম কি বিবি বলো? কি বলতে পারো না? দিদার নামটা বলো। সেলিমা। কি ভালো করে বলো। তুমি কি করছো? শুয়ে আছো মা? হুম, শুয়ে আছো? উঠে বসো না। বসবে না কেন মো? তুমি ভাত খেয়েছো? আর কি করেছো? লাই লাই করেছো? লাই লাই করোনি? লাই লাই করবে না?
আম্মু, তুমি পড়তে পারো? ও বাবা, আম্মু বড় হয়ে গেছে গো। আম্মু মুখটা দেখাও। আম্মু, আম্মু ভাইজান কোথায় গেছে? পড়তে গেছে। উঠো, উঠো না। আম্মু, আম্মু, আপু তোমাকে কি বলে ডাকে?
আমি
আমি আর কি বলে ডাকে? এখানটায় বসো, এখানটায় বসো, তোমাকে জিজ্ঞাসা করবো। হ্যাঁ বসো না এখানটায়, তারপরে তোমাকে একটা জিনিস দেবো, একটা খুব ভালো জিনিস দেবো, বসো। আচ্ছা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে? আচ্ছা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, বালিশের কাছে এসো, বালিশটা নিয়ে বসো। পড়ে যাবে গো, আমি পড়ে যাবে। এটা কি? এটা কি? চলো নিচে চলো,
আবার
নিচে চলো, নিচে চলো। নিচে যাবে না তো? কেন? তুমি আব্বুর কে হও? কে হও? পাখি। বাবা, কেন শুয়ে পড়ছো মা? শুধু শরীরটা খারাপ? কি হয়েছে তোমার? জ্বর হয়েছে? বাবা, আমার পাকা বুড়ি শুয়ে আছে, পাকা বুড়ি। ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ো মা। দেখি ঘুমোচ্ছে নাকি বেবিটা। হ্যাঁ এই তো বেবিটা ঘুমোচ্ছে। বাবা অনেক ঘুমাচ্ছে গো। ঘুম যাও, আমি তোমার কাছে বসবো, তুমি ঘুমোবে? তাও চোখ বন্ধ করো দেখি। ও বাবা, দাঁত দেখা যাচ্ছে কেন? দাঁতটা তুমি ভিতরে ঢোকাও। বাবা ঘুমোচ্ছে গো, শাইকা ঘুমোচ্ছে। বাবা কি হয়েছে পিঠে, কি হয়েছে মা? কাত হয়েছো, কাত হয়েছো, কাত হয়েছো। বালিশে শো না, বালিশে শো। উঠো, উঠবে না? এলাই বেলাই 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 গেলে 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 কুচু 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 কুচু। মা তোমার মন খারাপ কেন? আব্বুর জন্য মন খারাপ করছে? আব্বু তোমাকে নিয়ে যায়নি চলা আছে মা।
না।
তুমি আব্বুকে বকে দিবে? বকে দাও তো, বকে দাও একবার। কেন নিয়ে যাও না আমাকে বল দাও। হুম, ওঠো, আমি আসছি আম্মু। হ্যাঁ, আমি কলেজ যাচ্ছি, কাজ করতে হবে তো আমাকে। আমি গোসল করব, কাজ করব, বাড়ির অনেক কাজ আছে। তুমি সোনা মেয়ে হয়ে শুয়ে থাকো এখানে। হ্যাঁ, তুমি শুয়ে শুয়ে এখানে একটা গল্প বলো তো মা, শুনবো। গল্প বলো। আমি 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 গো, একটা গল্প বলো। কই দেখি গল্প বলছে নাকি? আর জামাটা চাপা দাও, ভালো করে পরো। অমি উঠো, উঠবে না? তুমি নতুন সোফায় শুয়ে আরাম পাচ্ছ? ও বাবা, এইটা মাথায় দাও। ও বাবা, মা একবার হাসো, বা সেই কালকের মতো একবার হাসো। হাসছিলে তুমি? কি হলো, কি চিন্তা করছো? ও বাবা বাবা, ব্যায়াম করছো নাকি? ও ব্যায়াম করছে গো, ব্যায়াম করছে। এই এই আছে লে নেমে পড়েছে। এই ছিল বললো না বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি হচ্ছে। ও বাবা, মাথা ঘুরে পড়ে গেছে গো।
ইয়া পড়ে গেছে গো, বেবিটা পড়ে যাচ্ছে গো। এই এই আবার পড়ে গেছে, আবার পড়ে যাচ্ছে গো। কি দেখছো ওর নিচে? ওর নিচে কি দেখছো তুমি? ও ঘুরছে গো, টলছে টলছে টলছে, পড়ে যাবে। এই এই পড়ে গেল, যা। এই পড়লো, এই পড়লো, এই পড়লো। ও বাবা, ও বাবা, ইচ্ছা করে নটেঙ্কি হচ্ছে না, নটেঙ্কি করতে শিখেছো। ও বাবা, পড়ে গেছে মা, কোথা লাগলো দেখি। ও বাবারে, ওরে বাবারে বাবারে, বা ঘুরছে গো, ঘুরছে, অ্যানিমানি করছে গো। অ্যানিমানি অ্যানিমানি অ্যানিমানি। ছেলে পড়ে গেল বাবা, ভয় লাগছে আমাকে। আর ঘুরো না, ঘুরো না, মাথা ঘুরে যাবে মা, মাথা ঘুরে যাবে। এই পড়লো পড়লো। ও বাবা, কি করছো? ব্যায়াম হচ্ছে, ব্যায়াম।